আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করে অবশেষে সোমবার সন্ধ্যায় স্বস্তির বৃষ্টি মিলল। গত কয়েকদিনের তীব্র গরম এবং তাপপ্রবাহ থেকে অবশেষে স্বস্তির বৃষ্টি দেখা মিলল কলকাতা সহ একাধিক জেলায়। রবিবার থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হয়েছিল এবং সোমবার দিন সকাল থেকেই আকাশে দেখা মিলছিল মেঘের। সেই মতো সোমবার সন্ধ্যা থেকে বৃষ্টি ও বজ্রপাতের সঙ্গে চলল ঝোড়ো হাওয়া। সেই সঙ্গে জানা যাচ্ছে যে বিভিন্ন গ্রাম ও শহরাঞ্চলে ঝড় বৃষ্টির কারণে চলছে লোডশেডিং।
ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, গুড়গুড় মেঘ ডাকছে, স্বস্তির নিঃশ্বাস ফেলল কলকাতা সহ বিভিন্ন জেলার বাসিন্দারা। পূর্বাভাস মিলে গেল। সোমবার সন্ধ্যে স্বস্তির বৃষ্টি নামলো কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। সকাল থেকেই আজ আকাশ ছিল মেঘলা, দিনভর গুমোট গরম ভুগিয়েছে, বাতাসের আপেক্ষিক আর্দ্রতাও ছিল বেশি। সন্ধে নামতেই ঠান্ডা গরম বাতাসের ঠেলাঠেলিতে বৃষ্টি নামলো শহরে। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত আজ বিকেলের ওয়েদার বুলেটিনেই বলেছিলেন, সন্ধ্যের মধ্যেই ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আগামী 48 ঘন্টায় তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে গোটা দক্ষিণবঙ্গেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ঝাড়খণ্ডে। এই ঘূর্ণাবর্ত থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা চলে গেছে। এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়, এর জেরে বৃষ্টি হবে। তাপপ্রবাহ থেকে আপাতত মুক্তি পাবে শহরবাসী। পশ্চিমবঙ্গের সমুদ্র উপকূলবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের সতর্কতা জারি হয়েছে। মৎস্যজীবীদের মঙ্গলবার অবধি সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার 11টি জেলাতে কালবৈশাখীর সতর্কতা জারি হয়েছে। কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে বজ্রবিদ্যুৎ সহ তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলাতে 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হতে পারে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা আছে। 40 থেকে 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার বৃষ্টির পরিমাণ বাড়বে। জলপাইগুড়ি ও কোচবিহার জেলাতে আজ বিকেলের পর 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে। সপ্তাহভর বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের 8 জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্যায় যশোর রোডে গাছের ডাল ভেঙে পড়েছে। নদিয়ায় ঝড়ের সময় ধুলোয় ঢেকে যায় গোটা এলাকা, ব্যাহত হয়েছে যান চলাচল। ঝড়ের গতিবেগ এতটাই তীব্র ছিল যে আচমকাই নদিয়ার নবদ্বীপ থানার অন্তর্গত ভালুকা, চর ব্রহ্মনগর রোড স্টেশন, চাপড়া, আন্দুলিয়া এবং কৃষ্ণনগর এলাকায় ভেঙে পড়েছে গাছ। কিছু গাছ ভেঙে পড়ে বৈদ্যুতিক তারের উপর। ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কয়েকটি দোকান ও বাড়ি। গাছ পড়ে থাকার কারণে নবদ্বীপ কৃষ্ণনগর ও করিমপুর কৃষ্ণনগর রাজ্য সড়কে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ ছিল।
স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় রাস্তা থেকে সরানো হয় গাছের গুঁড়ি। বিদ্যুতের তার ছড়িয়ে ছিটিয়ে থাকায় বিপদের আশঙ্কা করছেন স্থানীয়রা। ঝড় বৃষ্টির মধ্যেই কাজ শুরু করেছেন বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং রাজ্য বিদ্যুৎ দপ্তরের কর্মীরা।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার কারণে তীব্র গরম থেকে স্বস্তি পেল বঙ্গবাসী। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।